আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত SN TV দর্শক, সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমে বর্ণিত দোয়াসমূহ। আমরা প্রত্যেক দিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজে অথবা নামাজের বাইরে বিভিন্ন দোয়া মহান রাব্বুল আলামিনের কাছে পেশ করে থাকি। আমাদের মনের আর্জি, আমাদের বিভিন্ন চাওয়া, সকল কিছু আমরা আল্লাহর কাছে চেয়ে থাকি। ঠিক তেমনি আমরা পবিত্র কোরআন থেকে আজকে কিছু দোয়া শিখব, যে দোয়াগুলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সেই দোয়াগুলোর মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকট আর্জি করলে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদের সেই আর্জি ফিরিয়ে দিবেন না। পবিত্র কোরআনে বর্ণিত আপনার সুস্থতা এবং নিরাপত্তার জন্য যে দোয়াগুলো বর্ণিত আছে, আজকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সুস্থতা এবং নিরাপত্তা মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এক বিশেষ নিয়ামত। কারণ আপনি যখন কোনো শত্রু দ্বারা আক্রান্ত হবেন, তখন আপনি বুঝবেন যে নিরাপদ থাকাটা, শান্তিতে থাকাটা কতটা মহা নিয়ামত। এবং আপনি যখন অসুস্থতায় ভুগবেন, তখন আপনি টের পাবেন যে সুস্থতা মহান আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। তাই সুস্থ এবং নিরাপদ থাকতে হলে প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার কাছে আমাদেরকে দোয়া করতে হবে, আর্জি পেশ করতে হবে। তাহলে চলুন পবিত্র কোরআনে বর্ণিত সেই দোয়াগুলো আমরা শিখে নেই, যাতে করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কোরআনের মাধ্যমে দোয়া করতে পারি, নিরাপত্তা চাইতে পারি, সুস্থতা চাইতে পারি। পবিত্র কোরআনে সূরা নিসা আয়াত পঁয়তাল্লিশে নিরাপত্তার দোয়া প্রসঙ্গে বলা হয়েছে, যেমন ওয়াকাফা বিল্লাহি ওয়ালিয়্যান ওয়াকাফা বিল্লাহি নাসীরান। আর অভিভাবক হিসেবে আল্লাহ যথেষ্ট এবং সাহায্যকারী হিসেবে আল্লাহ যথেষ্ট। সূরা আরাফ আয়াত নং সাতচল্লিশে বর্ণিত হয়েছে, রব্বানা লা তাজআলনা মা'আল কওমিজ যালিমিন, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে এই জালিমদের সাথে করো না। সূরা ইউনূস আয়াত নং পঁচাশিতে বলা হয়েছে, রব্বানা লা তাজআলনা। সূরা ইউনূসে ছিয়াশি নং আয়াতে বলা হয়েছে, ওয়ানাজ্জাইনা বিরহমাতিকা মিনাল কওমিল কাফিরিন, আর আমাদের অনুগ্রহ করো, ছাড়িয়ে দাও এই কাফেরদের কবল থেকে। সূরা কাহাফ আয়াত নং উনচল্লিশে বলা হয়েছে, মাশাআল্লাহু লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর দেয়া ব্যতীত কোনো শক্তি নেই। সূরা মুমিনুন আয়াত নং সাতানব্বই এবং আটানব্বই বলা হয়েছে, রব্বি আউযু বিকা মিন হামজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহযুরুন। হে আমার পালনকর্তা, আমি শয়তানের পরিচালনা থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি এবং হে আমার পালনকর্তা, আমার নিকট তাদের উপস্থিতি থেকে আপনার আশ্রয় প্রার্থনা করি। সূরা কাসাস আয়াত নং একুশে বলা হয়েছে, রব্বি নাজ্জিনি মিনাল কাওমিজ জালিমিন। হে আমার পালনকর্তা, আমাকে জালেম সম্প্রদায়ের কবল থেকে রক্ষা করো। সূরা আনকাবুত আয়াত নং তিরিশে বলা হয়েছে, রব্বিনসুরনি আলাল কাওমিল মুফসিদিন। হে আমার পালনকর্তা, দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। সূরা জুমার আয়াত নং আটত্রিশে বলা হয়েছে, হাসবিয়াল্লাহু আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। আমার পক্ষে আল্লাহই যথেষ্ট, নির্ভরকারীরা তারই উপর নির্ভর করে। প্রিয় বন্ধুগণ, আমরা শুধু নামাজের মধ্যে নয়, যে কোনো সময় আমাদের বিপদ আপদ, যখন আমরা বিপদ আপদের সম্মুখীন হই, তখন উক্ত দোয়া আমরা মনে মনে তাসবির মতন করে আল্লাহর সাহায্য প্রার্থনার জন্য পাঠ করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নিরাপত্তা এবং সুরক্ষার চাদরে পরিবেষ্টন করে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।